নমস্কার বন্ধুরা, Sebikar Rannaghar আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা নতুন ধরনের কেকের রেসিপি করে দেখাবো। আর দুদিন পরে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর মানেই বাড়িতে সব বাড়িতেই cake খাওয়ার অনুষ্ঠান হয়। আজকে আমি এ দেখুন একটা আতা নিয়েছি, এই আতা দিয়েই আজকে আমি আপনাদেরকে একটা cake বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি ময়দা নিয়েছি, দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এই কাপের মাপেই আমি কিন্তু দু কাপ ময়দা নিয়েছি। এখানে আমি হাফ চামচের মতন বেকিং পাউডার নিয়ে নেব। দেখুন এক চামচের একদম হাফের হাফ আমি বেকিং সোডা নিয়েছি। এগুলো আমি একসাথে এবার চেলে নেব। আমি ময়দাটা ভালো করে চেলে নিয়েছি, এবার সাইডে রেখে দেবো। এবার আমি যে আতাটা নিয়েছি আমি এটা ভালো করে একটু ছাড়িয়ে এর শাঁসটা বার করে নেব। আমি আতাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই ছাঁকনিটা দিয়ে ভালো করে এই আতাগুলো থেকে পাল্পটা বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি আতাটা ভালো করে ছাড়িয়ে আতা থেকে হাফ বাটির মতন এই পাল্প নিয়ে নিয়েছি। এই আতার ছিবড়েগুলোও রেখে দেবো, কেকের মধ্যেই আমি কাজে লাগিয়ে দেবো। চলুন তাহলে এবার আমি ব্যাটারটা তৈরি করে নিই। ওই দেড় চামচের মতন, বড় চামচ দেড় চামচের মতন আমি বাটার নিলাম। বাটারটা আমি ভালো করে ঘেটে নেব। আমি বাটারটা ভালো করে ঘেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিনি গুঁড়ো দিয়ে দেবো। আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দিয়ে দেবেন। আমি বাটার আর চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন এইভাবে মিশিয়ে নেবেন। এবার আমি আতার যে পাল্পটা করেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। আমি বাটার, চিনি আর আতার পাল্পটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চেলে রাখা ময়দাটা দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে আমি মাখিয়ে নেব। আমি ময়দাটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। দেখুন শক্ত শক্ত আছে। আমি নরম করার জন্যে আমি লিকুইড দুধ ব্যবহার করব, অল্প অল্প করে দেব।
আমি খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন, আমি এখানে হাফ কাপের মতন দুধ নিয়েছিলাম, এই দুধটা আমার পুরোটাই লেগে গেছে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন, আমি এতটাই পাতলা রেখে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কেকটা ব্রেক করার জন্যে এখানে আমি ঘরে ঘরে আমি বাদাম ভেজেছিলাম, সেই বাদাম ভাজার এই নুনটা রয়েছে, এই নুনটা আমি দিয়ে দেবো। ওপর থেকে স্ট্যান্ডটা বসিয়ে দেবো। পাঁচ মিনিট আমি একটু কড়াটা গরম করে নেব। কাজু আর কিশমিশগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আমি এর মধ্যেই কেকটাকে বেক করব। দেখুন, আমি একটা সাদা কাগজ নিয়েছি, এই কাগজটা আমি গোল করে কেটে নিয়েছি, এর মধ্যে বসিয়ে দেবো। একটা ব্রাশ দিয়ে সাদা তেল নিয়েছি, ভালো করে মাখিয়ে নেব। আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো একটু সুন্দর গন্ধ আসার জন্যে। সবগুলো আবার একটু ভালো করে ঘেটে নেব। আমি যে বাটিটা রেডি করে রেখেছিলাম, এবার এই বাটির মধ্যেই আমি ব্যাটারটা দিয়ে দেবো। ওপর দিয়ে আমি এই আতার যে পালতে এগুলো রেখেছিলাম অল্প করে দিয়ে দেবো। দেখুন, আমি ব্যাটারটা খুব সুন্দর করে সাজিয়ে রেডি করে নিয়েছি। এদিকে কড়াটা গরম হয়ে গেছে, পাঁচ মিনিটের মতন হয়েও গেছে। ব্যাটারটা আমি এর মধ্যে বসিয়ে দেবো। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি এটা বেক করে নেব। এটা আমি একদম হালকা আঁচে তৈরি করব। আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের বেশিও হয়ে গেছে। কেকটা বেক করতে দিয়েছি, এবার খুলে দেখব। দেখুন বন্ধুরা, কেকটা পুরো রেডি হয়ে গেছে, একটুও লেগে যাচ্ছে না কাঠির মধ্যে। এবার আমি তুলে নেব। এবার আমি এটা উবুর করে নেব।
বাহ, কি সুন্দর দেখুন কেকটা তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা আতা দিয়ে কি সুন্দর আমি একটা খুব সফট কেক তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আপনারা যদি চান এভাবে একবার কেক তৈরি করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।